গঙ্গার ধারে এক দোকানদার লক্ষ্য করেন প্রায় দিনই একজন মাঝবয়সী লোক এসে গঙ্গার ধারে যে জায়গাটায় কেউ যায় না সেখানে একা একাই বসে থাকেন। তারপর আনমনে কিছু বলে আকাশের দিকে তাকিয়ে একটি করে ফুল গঙ্গার জলে ভাসিয়ে দেন। লোকটি এমন কেন করে তার খুব জানার ইচ্ছা হয়, কিন্তু কিছু বলতে পারেন না। তারপর একদিনকে সাহস করে তিনি তার কাছে গেলেন এবং তাকে বললেন, দাদা, একটা কথা জিজ্ঞাসা করব? লোকটি মুখ তুলে ঘাড় নেড়ে সম্মতি জানালেন। তখন তিনি বললেন, আপনাকে আমি মাঝে মাঝেই দেখি এখানে আসেন, একা একা বসে থাকেন, নদীর জলে ফুল ভাসিয়ে দেন। যদি আপনার আপত্তি না থাকে এর কারণটা আমি জানতে পারি? অনেকক্ষণ চুপ থাকার পর তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। মনের ভেতরে অনেক কিছু লুকানো আছে, কাউকে কোনোদিন বলতে পারিনি। আপনি আজকে জানতে চাইলেন, তাই আপনাকে বলতে আমার কোনো আপত্তি নেই। তিনি গল্প বলা শুরু করলেন। আমার নাম পলাশ, এখানে বউ আর ছেলে মেয়েকে নিয়ে থাকি। তবে আমার জন্ম এখানে নয়, একটি গ্রামে। ওখানে একটি মেয়ে ছিল, পদ্মা। আমরা দুজন একই স্কুলে পড়তাম, ক্লাস 2-এ তখন পড়ি। ভাবছি কিভাবে ওর সঙ্গে বন্ধুত্ব করব, কথা বলবো কিভাবে। তাই অনেক ভেবেচিন্তে একদিন একটা পেয়ারা নিয়ে ওকে বললাম, এটা খা, তোর জন্য এনেছি। ও সেটা খেয়ে নিতেই ওকে বললাম, পেয়ারাটা ট্রেনের মধ্যে পড়েছিল, কি করব তাই তোকে দিয়ে দিলাম। এই বলতেই ও আমাকে তাড়া করলো। তারপর দুজনেই ছুটে ছুটে বেড়ালাম। ও কিছুতেই আমাকে ধরতে পারল না। তবে ও বুঝতে পেরেছিল এটা আমি ওকে রাগার জন্য বলেছিলাম। তারপর থেকে ওর সাথে আমার বন্ধুত্ব হয়ে গেল। ও খুব ভালো ছিল। আমাদের স্কুলে অনেক ছেলে মেয়ে এমন ছিল যাদের অবস্থা ভালো নয়। তখন মিড ডে মিলের ব্যবস্থা ছিল না। কেউ যদি টিফিন না আনতো, ও নিজের টিফিনটা তাদেরকে দিয়ে দিত। একদিন একটার মেয়ের তো ওর হাতের চুড়িগুলো খুব পছন্দ হলো, ও সেগুলো খুলে তাকে দিয়ে দিল। কারোর সঙ্গে কখনো ঝগড়া করতো না, কেউ কিছু বললেও হাসতে থাকতো। এত আনন্দ যে ও কোথায় পেত কে জানে। ধীরে ধীরে আমরা বড় হতে লাগলাম। আমি হাই স্কুলে গেলাম। ওই স্কুলের ছেলে মেয়ে একসঙ্গে পড়তো, ও আমার সঙ্গে পড়তো। ও তখনও বদলালো না। স্কুলে যাওয়া আসার পথে যাকে দেখত সবার সাথে কথা বলতো। কাউকে কোনো বিপদে পড়তে দেখলে সঙ্গে সঙ্গে যেত তাকে সাহায্য করতে। ওর পাশেই একজন বয়স্কা মহিলা ছিলেন। ছেলে মেয়ে কেউ তাকে দেখত না। ও গিয়ে সারাক্ষণ তার সেবা করত। মাকে বলে কয়ে তার জন্য রান্না করে নিজের হাতে খাইয়ে দিত।
ওই ঠাম্মা যখন মারা গেলেন, মেয়েটা এত কাঁদছিল যে ওকে ধরে রাখা যাচ্ছিল না। আমি ওকে সান্ত্বনা দিলাম। জানেন কি অদ্ভুত মেয়ে, ঝড়ে একটা পাখি উড়ে এসে পড়েছিল, সেই পাখিটাকে নিজের কাছে রেখে দিল। তার ডানা ভেঙে গেছিল, তার সেবা যত্ন করা, দেখাশোনা করা, তাকে খাইয়ে দেওয়া সব কিছু করত। পাখিটাকেও সুস্থ করে দিল। শুধু তাই নয়, এমনকি কুকুর বিড়ালগুলোকেও ও ভীষণ ভালোবাসত। কোনোদিন কারোর সঙ্গে খারাপভাবে কথা বলতো না, কাউকে আঘাত করতো না। এত ভালো মেয়ে যেন আর কোথাও হয় না। ওর বন্ধু বলতেছিলাম শুধু আমি, আর কেউ না। যখনই যেখানে যাওয়ার দরকার হতো, কোনো পিকনিক বা ঠাকুর দেখতে, ও আমার সঙ্গে যেত। আর ওর বাড়ি থেকেও কোনো আপত্তি করতো না। মাঝে মাঝে আমার সাথে যেত গঙ্গার ধারে ঘুরতে। নিলিবিলি একা একা বসে থাকতে ওর ভীষণ ভালো লাগতো। যখনই ওদের বাড়িতে ভালো কিছু রান্না হতো, আমার জন্য আলাদা করে তুলে রাখত। কেউ কিছু খেতে দিলেও আমার জন্য রেখে দিত। এমনকি কোথাও যদি বেড়াতে যেত, সেখান থেকে কিছু না কিছু ও আমার জন্য আনবে, সে চাবির রিং হোক বা পেন বা ফুল। একবার ক্রিকেট খেলছি, ও বসে খেলা দেখছিল। হঠাৎ বলটা গিয়ে লাগলো ওর মাথায়। সিথির কাছে অল্প একটু রক্ত বেরিয়েছিল। আমি সাথে সাথে বাড়ি থেকে তুলোয় করে লাল ওষুধ নিয়ে লাগিয়ে দিলাম ওর ব্যথা জায়গাটায়। তারপর সবাই ওর পেছনে লেগে গেল। বলল, পলাশ তো তোকে বিয়ে করে নিল, আজ থেকে তুই ওর বউ, আমাদের বৌদি। তখন থেকে সবাই ওকে বৌদি বৌদি বলে ডাকতে শুরু করলো। সবার সামনে অবশ্য ডাকতো না। ধীরে ধীরে ওর মনের মধ্যে কেমন যেন একটা পরিবর্তন হতে লাগলো। আমাকে দেখে লজ্জা পেত। সেই আগের মতো খোলামেলাভাবে কথা বলতে পারতো না। মিথ্যে বলবো না, এর প্রভাব আমার উপরেও পড়েছিল। ওকে না দেখলে যেন আমি থাকতে পারতাম না। মনটার মধ্যে কেমন একটা ছটফট করত। সারাক্ষণ দুজনে একসঙ্গে ঘুরে বেড়াতাম। অনেকে এর জন্য অনেক রকম খারাপ কথা বলতো, কিন্তু আমরা তাতে পাত্তা দিতাম না। তারপর আমরা উচ্চ মাধ্যমিক দিলাম। উচ্চ মাধ্যমিকের পর আমি পড়াশোনার জন্য বাইরে চলে যাব। তখন ও কি কান্নাকাটি শুরু করলো। ও বলল, ওখানে গিয়ে আমাকে ভুলে যাবি না তো? শহরের মেয়েরা কিন্তু অনেক ছলাকলা জানে, দেখিস ওদের পেয়ে আমাদের ভুলে যাস না। আমি হেসে বললাম, তুই আমার নিঃশ্বাস, আমার প্রাণ, তোকে আমি কোনোদিন ভুলব না। কিন্তু দেখিস আমি থাকবো না, তুই আবার অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে যাস না। ও তখন বলেছিল, তোর সাথে আমার তো বিয়ে হয়ে গেছে, আর নিজের স্বামীকে কি কেউ ভুলে যায়?
কথাটার মানেটা তখন বুঝতে পারিনি, কিন্তু এটা যে ও মন থেকে বলেছিল তা এখন বুঝি। এরপর এখানে চলে আসলাম। এখানকার পরিবেশ ওখানকার পরিবেশ অনেক আলাদা। প্রথমে মানিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছিল, বাড়ির জন্য মনটা ছটফট করত। প্রথমবার যখন গ্রামে গেলাম ওকে জিজ্ঞাসা করেছিলাম, কি আনবো তোর জন্য? ও বলেছিল একটা সিঁদুরের কৌটো আর একটা লাল পাড় সাদা শাড়ি আনিস। দিয়ে গেছিলাম সেগুলো ওর জন্য। তারপর যখন এখানে ফিরে আসি, ধীরে ধীরে এই জায়গাটাকে ভালো লাগতে শুরু করলো। গ্রামে ফিরে যেতে ইচ্ছা করতো না। এখানকার ছেলেমেয়েরা কত স্মার্ট, কত সুন্দর কথা বলে, আর গ্রামের ছেলেমেয়েরা অন্যরকম। কেমন যেন গ্রামের সমস্ত কিছু ভুলতে লাগলাম। প্রথম প্রথম যখন বাড়িতে চিঠি দিতাম, ওকেও চিঠি দিতাম, কিন্তু ধীরে ধীরে সেগুলো বন্ধ করতে লাগলাম। এখানে একটি মেয়ে ছিল সুদেষ্ণা, ওকে আমার ভীষণ ভালো লাগতো। ওর সঙ্গে কথা বলতে বলতে সব কিছু যেন ভুলতে লাগলাম। যে কয়বার বাড়ি গেছিলাম পদ্মার সাথে কথা বলেছিলাম, কিন্তু আগের মতো সেই টানটা যেন অনুভব করতাম না। কি জানি ওর নামটাও কেমন যেন আমার ব্যাকডেটেড লাগতো। ও সেটা বুঝতো। তারপর মা বাবাকে জোর করলাম ওখানে জমি জায়গা বিক্রি করে এখানে চলে আসার জন্য। আমার জন্য মা বাবা এখানে চলে আসে, আমি এখানে চাকরি পেয়ে যাই। সুদেষ্ণার সাথে আমার বিয়ে হয়ে যায়, আমার ছেলে মেয়ে হয়। এর মধ্যে আমি আর গ্রামে যাইনি। হঠাৎ করে এক বিয়ের নিমন্ত্রণে গেলাম সেখানে প্রায় 20 বছর পর। ওখানে পদ্মার সাথে দেখা হলো, দেখলাম ও বিয়ে করেনি। তখন গ্রামের গরিব অসহায়দের সাহায্য করে বেড়াতো, তাদের দেখাশোনা করত। আমি জিজ্ঞাসা করলাম, কী রে বিয়ে করিসনি? ও আমায় কি উত্তর দিল জানেন? বলল, বিয়ে তো একবারই হয়, আর আমার বিয়ে তো হয়ে গেছে। খুব খারাপ লেগেছিল কথাটা। তারপর ওখান থেকে চলে আসি, আর যাইনি। প্রায় 4 বছর পর ওদেরই পাশের বাড়ির এক মেয়ে শিউলির সাথে এখানে দেখা হয়ে যায়। শিউলির ওই গ্রামেই বিয়ে হয়েছে। ওকে জিজ্ঞাসা করেছিলাম পদ্মা কেমন আছে। বলল 1 বছর আগে ও নাকি মারা গেছে, ক্যান্সার হয়েছিল ওর। ওর দাদা বৌদি ওকে ট্রিটমেন্টের জন্য এখানে কলকাতায় আনতে চেয়েছিল, ও আসতে চায়নি। বলেছিল যে শহরটা আমার সব কিছু কেড়ে নিয়েছে, সেই শহরের নিঃশ্বাসেও বিষ আছে, সেখানে আমি যাব না। ওখানে গেলে আমি দম বন্ধ হয়ে মরে যাব। তার চেয়েই খোলা আকাশের নিচে পুরনো স্মৃতিটুকু নিয়ে আমি চলে যেতে চাই। ওর ওই সিঁদুর কৌটো আর লাল পাড় সাদা শাড়িটা ও আগলে রেখেছিল। বলেছিল ওর শেষ যাত্রায় যেন ওগুলো ওর সঙ্গে দিয়ে দেওয়া হয়। ও নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসতে জানত। মৃত্যুর সময় নাকি বলেছিল ওই বদমাসটাকে খুব দেখতে ইচ্ছা করছে।
কিন্তু আমি তো ঠিকানাই দিইনি, কেউ খবর দেবে কি করে? ওর শেষ যাত্রায় নাকি এত লোক এসেছিল যে তিল রাখার জায়গাটুকু পর্যন্ত ছিল না, শুধু যাকে দেখতে চেয়েছিল সে বাদে। জানেন, আমি যখন ওখান থেকে চলে আসি পড়াশোনার জন্য, ও বলেছিল যখনই আমার কথা মনে পড়বে গঙ্গায় গিয়ে একটা করে ফুল ভাসিয়ে দিস আমার নামে। আজ সে নেই, ওর কথা সবসময় মনে পড়ে, তাই যখনই সময় পাই এখানে আসি আর ওর নামে এই ফুলগুলো ভাসিয়ে দিই। আমি যে পাপ করেছি তার ক্ষমা নেই, কিন্তু তবু এখানে এসে ওর কাছে ক্ষমা চাই। এরপর হাত জোড় করে এসে বলল, পদ্মা, পারলে আমাকে ক্ষমা করে দিস।